আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে ব্রিটেন। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে নয় জুন যুক্তরাজ্য সফর করবেন। প্রধান উপদেষ্টার সফরকালে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কি তার কোনো আনুষ্ঠানিক বৈঠক বা সৌজন্য সাক্ষাৎ হবে, এ প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক মহলে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে রয়েছে ব্যাপক কৌতূহল। বিশেষ করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে মর্মে তারেক রহমানের সাম্প্রতিক দাবি এবং টোকিওতে ডক্টর ইউনূসের একটি মাত্র দল ডিসেম্বরের নির্বাচন চায় মন্তব্যের কারণে দেশের রাজনৈতিক অঙ্গনে যে উত্তাপ বিরাজ করছে, সেই প্রেক্ষাপটে সম্ভাব্য লন্ডন বৈঠকের দিকে এখন সবার দৃষ্টি। তবে ঢাকা বা লন্ডনের কোনো কূটনৈতিক বা রাজনৈতিক সূত্রই এখনও এ বৈঠক চূড়ান্ত হওয়ার খবর দিতে পারেনি। প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যকার প্রস্তাবিত বৈঠক আয়োজন নিয়ে যোগাযোগের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে দুই নেতার মধ্যে লন্ডনে একটি বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। সরকারের তরফে আনুষ্ঠানিক ও আনুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত রয়েছে। তবে জাতীয় নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণার ইস্যুতে সরকার এবং বিএনপি সহ সমমনা দলগুলোর সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে তা সম্ভাব্য লন্ডন বৈঠক আয়োজনে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপির তরফে এ বৈঠকের শর্ত হিসেবে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপ ব্যাপারে আগাম নীতিগত ঐক্যমত্যের উপর জোর দেওয়া হচ্ছে। সরকারের তরফে বলা হচ্ছে, সরকার প্রধান ও বিএনপি নেতার সৌজন্য সাক্ষাৎ নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনার সুযোগ সৃষ্টি করবে। আনুষ্ঠানিক যোগাযোগ বিএনপি বৈঠকের বিষয়ে একমত হওয়ার আগে সুনির্দিষ্ট এজেন্ডা নির্ধারণের উপর গুরুত্বারোপ করছে। ফলে এ রিপোর্ট লেখা পর্যন্ত সম্ভাব্য লন্ডন বৈঠক নিয়ে অনিশ্চয়তা কাটেনি। তবে একটি সূত্র বলছে, সম্প্রতি প্রধান উপদেষ্টার ব্যাংকক সফরে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক আয়োজনে ভূমিকা পালনকারী একজন উচ্চপদস্থ কর্মকর্তা ঈদের পরপরই লন্ডন যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের আয়োজন চূড়ান্ত করতে। তবে ওয়ান ইলেভেনের সরকারের নিপীড়ন এবং আওয়ামী লীগ সরকারের মামলা সাজার ফাঁদ ও লাগাতার হয়রানির কারণে বিলেতে নির্বাসিত জীবনযাপনে বাধ্য হওয়া বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বিদেশে অবস্থান নিয়ে ওই কর্মকর্তার সাম্প্রতিক একটি মন্তব্যের কারণে দলটি তার পদত্যাগ দাবি করেছিল। এ প্রেক্ষাপটে লন্ডনে বৈঠক আয়োজনের মধ্যস্থতায় তিনি কার্যকর কোনো ভূমিকা রাখতে পারেন কিনা তা এখনও অনিশ্চিত। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন উপলক্ষে রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ ও বৈঠক হয়েছে। সশস্ত্র বাহিনীর দিবসের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হলেও এখন পর্যন্ত যুক্তরাজ্যে নির্বাসিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার দেখা হয়নি। সে কারণে এবার ঈদের পর লন্ডনে দুই নেতার সাক্ষাৎ ও বৈঠকের সম্ভাবনা নিয়ে তোড়জোড় চলছে। এরই মধ্যে খালেদা জিয়া লন্ডনে অবস্থানকালীন তার উপস্থিতিতে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে তারেক রহমানের বৈঠক হয়েছে। গত আগস্টে সরকার গঠনের পর এগারোতম বিদেশ সফরে আগামী নয় জুন সোমবার যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরদিন লন্ডন পৌঁছে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বাকিংহাম প্যালেসে সৌজন্য সাক্ষাতে মিলিত হতে পারেন বলে লন্ডনে বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা গেছে। চার দিনের এ সফরে বারো জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে সম্মানজনক কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সফরকালে প্রধান উপদেষ্টা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, বিরোধী দলীয় নেতা কেমি বাডেনকে, ব্রিটিশ পার্লামেন্ট স্পিকার, কমনওয়েলথ ও আইএমওর মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। সম্ভাব্য এসব বৈঠকের তারিখ ও সময় এখনও চূড়ান্ত হয়নি। এসব বৈঠকে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে, বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু, বিগত সরকারের সময় যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা সহ বৈশ্বিক রাজনৈতিক আলোচনা স্থান পেতে পারে। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশনের chairman doctor M A Momen এ সফরে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হচ্ছেন। এগারো জুন সকাল এগারোটায় doctor Yunus think tank Chatham হাউসের একটি অনুষ্ঠানে যোগ দেবেন। পরদিন দুপুরে তিনি বাংলাদেশি কমিউনিটির সঙ্গে মতবিনিময় করবেন। একশোর বেশি প্রবাসী বাংলাদেশিকে এ সভায় আমন্ত্রণ জানানো হচ্ছে। তবে মতবিনিময় সভায় ভেন্যু এখনও জানানো হয়নি। প্রধান উপদেষ্টার School of Oriental and African Studies পরিদর্শনে যেতে পারেন বলে জানা গেছে। তিনি বিবিসি, আইটিভি, গার্ডিয়ান ও টাইমসের সঙ্গে সাক্ষাৎকার দিতে পারেন। এদিকে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের সময় বিক্ষোভ ও কালো পতাকা প্রদর্শনের কর্মসূচি ঘোষণা করেছে। যে কারণে সফরকালের প্রধান উপদেষ্টার অবস্থান ও বিভিন্ন কর্মসূচিতে অবস্থানের বিষয়ে গোপনীয়তা রক্ষা করতে হচ্ছে। সফর শেষে তেরো জুন শুক্রবার তিনি দেশের উদ্দেশ্যে রওনা করবেন বলে জানা গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীদের জন্য এবারের পবিত্র ঈদুল আজহা অন্যরকম কাটবে। এরই মধ্যে দলকে তাদের দাঁড়িপাল্লার প্রতীক ও নিবন্ধন ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। দলের শীর্ষ নেতারা দেশের বিভিন্ন স্থানে নিজ নিজ এলাকায় ও বিদেশে ঈদ উদযাপন করবেন। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটি এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, দলের নেতারা নিজ নিজ এলাকায় অবস্থান করে ঈদের নামাজ আদায় করবেন। একই সঙ্গে তারা স্থানীয় জনগণের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। দলের আমির ডাক্তার শফিকুর রহমান ঈদ উদযাপন করবেন মৌলভীবাজার জেলায় নিজ গ্রামে। নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান ঈদ করবেন রাজশাহীর গোদাগাড়িতে।
নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার চোদ্দ গ্রামে ঈদ করবেন। এছাড়া নায়েবে আমির মাওলানা শামসুল ইসলাম ঈদ উদযাপন করবেন চট্টগ্রামের সাতকানিয়ায়। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অবস্থান করবেন সৌদি আরবের মক্কা নগরীতে। ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম ঈদ করবেন কুমিল্লার লাকসামে। এছাড়া সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান থাকবেন সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। হামিদুর রহমান আজাদ থাকবেন ঢাকার বসুন্ধরায়। মাওলানা আব্দুল হালিম থাকবেন চৌদ্দগ্রামের ভাঙ্গা পুষ্করণী গ্রামে। সহকারী secretary general advocate Moazzem Hossain Helal থাকবেন বরিশালে। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের থাকবেন সিলেটে এবং মাওলানা মোহাম্মদ শাহজাহান থাকবেন চট্টগ্রাম মহানগরীতে। এছাড়া কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যদের মধ্যে সাইফুল আলম খান মিলন, আব্দুর রব ও মোবারক হোসেন ঈদ করবেন ঢাকায়। অ্যাডভোকেট মতিউর রহমান আকন থাকবেন ময়মনসিংহের মুক্তাগাছায়। অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন থাকবেন বগুড়ায়। অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ থাকবেন সৌদি আরবে। ঢাকা মহানগর দক্ষিণের আমির নজরুল ইসলাম বুলবুল থাকবেন চাঁপাইনবাবগঞ্জে। ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন থাকবেন সিলেটে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘ সাত বছর পর মুক্ত পরিবেশে এবার ঢাকার গুলশানের ভাড়া বাসা ফিরোজায় আত্মীয় স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন করবেন। দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে কারাগারে যাওয়ার পর থেকে গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত মুক্ত পরিবেশে কোনো ঈদ উদযাপন করতে পারেননি সাবেক এই প্রধানমন্ত্রী। গণ অভ্যুত্থানের পর প্রথমবার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে রোজার ঈদ করেন তিনি। সম্প্রতি চিকিৎসা শেষে বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমানের স্ত্রী সৈয়দা শর্মিলা রহমানকে সঙ্গে নিয়ে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেন। ইতোমধ্যে সৈয়দা শর্মিলা রহমান দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমানের কাছে ফিরে গেছেন। আজ সকালে ঢাকা থেকে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ডাক্তার জোবাইদা রহমানের। সেখানে তার জন্য অপেক্ষা করছেন স্বামী তারেক রহমান এবং তাদের একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। তারা এবার যুক্তরাজ্যে ঈদ করবেন। ঈদের দিন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সিনিয়র নেতারা সাক্ষাৎ করবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে নেতারা ভার্চুয়ালি শুভেচ্ছা বিনিময় করবেন। এছাড়া ঈদের দিন সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠ ও দোয়া করবেন দলের সিনিয়র নেতারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, নজরুল ইসলাম খান, বেগম সেলিনা রহমান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ও অধ্যাপক doctor A Z M Zahid Hossain Dhaka Eid করবেন। এসব নেতা পরে নিজ নির্বাচনী এলাকায় যাবেন। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস নিজ এলাকা ঢাকার শাহজাহানপুর এবং গয়েশ্বর চন্দ্র রায় নিজ নির্বাচনী এলাকা কেরানীগঞ্জে স্থানীয় নেতাকর্মী সমর্থকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন। স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নিজ এলাকায় নরসিংদীর পলাশে, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামের সালাউদ্দিন আহমেদ কক্সবাজারে এবং ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জে ঈদ করবেন। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঢাকায় ঈদ করবেন। এছাড়া বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান ও আব্দুল আউয়াল মিন্টু ঢাকায়, বরকতুল্লাহ বুলু নোয়াখালী, চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বরিশাল এবং নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোরে নিজ এলাকায় ঈদ করবেন। যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন নরসিংদীতে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুরে এবং আরেক যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ময়মনসিংহে ঈদ করবেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের সরকারি স্বাস্থ্যসেবা সংস্থা ন্যাশনাল হেলথ সার্ভিস বুধবার এক বিবৃতিতে জানিয়েছে যে দেশটির নর্দার্ন আয়ারল্যান্ড প্রদেশে অন্তত সাতজন এ ভাইরাস আক্রান্ত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর করোনা বিষয়ক নথিপত্র ঘেঁটে জানা গেছে যে এনবি এক ডট আট দশমিক এক নামের এই করোনা ভাইরাসটি বর্তমানে সক্রিয় অন্যান্য করোনা ভাইরাসের চেয়ে চার গুণ দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে সক্ষম। আরও জানা গেছে যে বর্তমানে বাজারে যেসব করোনার টিকা প্রচলিত সেগুলোর প্রতিরোধ ক্ষমতা ব্যর্থ হলে দিতে পারে এনবি এক দশমিক আট দশমিক এক। এই ভাইরাসটিকে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটর হিসেবে তালিকাভুক্ত করেছে WHO. বর্তমানে হংকং এবং চীনে যারা করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন তাদের অধিকাংশই এনবি এক দশমিক আট দশমিক এক ভাইরাসটিতে আক্রান্ত। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, মিশর, থাইল্যান্ড এবং মালদ্বীপেও এই ভাইরাসটিতে আক্রান্ত রোগীর সন্ধান মিলেছে। অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজি বিভাগের অধ্যাপক ও গবেষক ডক্টর লারা হেরেরো ব্রিটিশ দৈনিক দ্য মিররকে বলেন, অন্যান্য করোনা ভাইরাস যেভাবে ছড়ায় এনভি এক দশমিক আট দশমিক এক ও সেভাবেই ছড়ায়, তবে এটি অনেক সহজে এবং দ্রুতগতিতে ছড়িয়ে পড়তে সক্ষম। এছাড়া করোনা টিকা নেওয়ার ফলে দেহে যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় সেটিকে ব্যর্থ করে দেওয়ার মতো শক্তি এনবি এক দশমিক আট দশমিক এক ভাইরাসের রয়েছে। এই ভাইরাসের উপসর্গগুলো হলো টানা ও দীর্ঘ কাশির দমক, স্বাদ ও ঘ্রাণ শক্তি লোপ পাওয়া, শ্বাসকষ্ট, ক্লান্তি বোধ করা, গা মাথা গলা ব্যথা, নাক বন্ধ হওয়া, গলা ব্যথা, খাবারের রুচি নষ্ট হয়ে যাওয়া, ডায়রিয়া ও অসুস্থ বোধ করা। যদি এক ঘন্টাও বেশি সময় ধরে আপনার কাশি দমক উঠতে থাকে এবং চব্বিশ ঘন্টায় কমপক্ষে তিনবার এমন ঘটে, তাহলে অবশ্যই আপনার উচিত হবে করোনা টেস্ট করা, মিররকে বলেছেন ডক্টর লারা হেরেরো। নিজের নিরানব্বই শতাংশ সম্পদ দান করার ঘোষণা আগেই দিয়েছিলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এবার তার সম্পদের বেশিরভাগই আগামী বিশ বছরে আফ্রিকার স্বাস্থ্য ও শিক্ষা খাতের উন্নয়নে ব্যয় করা হবে বলে জানান তিনি। উনসত্তর বছর বয়সী বিল গেটস বলেন, স্বাস্থ্য ও শিক্ষার মাধ্যমে মানুষের সম্ভাবনাকে কাজে লাগিয়ে আফ্রিকার প্রতিটি দেশকে একটি সমৃদ্ধির পথে নিয়ে যেতে হবে। বিল গেটসের গেটস ফাউন্ডেশন জানিয়েছে, তাদের তিনটি প্রধান লক্ষ্য হলো মা ও শিশুর অকাল মৃত্যুরোধ, ভবিষ্যৎ প্রজন্মকে প্রাণঘাতী সংক্রামক রোগ থেকে রক্ষা এবং কোটি কোটি মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করা। বিল গেটসের এই ঘোষণাকে সংকটময় সময়ে আশা জাগানিয়ে এক বার্তা হিসেবে উল্লেখ করেন মোজাম্বিকের সাবেক ফার্স্ট লেডি গ্রাসা মাশেল। তিনি বলেন, আমরা আশা করি গেটস আমাদের পাশে থেকেই এই রূপান্তরের পথে এগিয়ে যাবেন। খবর বিবিসির। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। সাত থেকে সত্তর এখন সবার হাতেই স্মার্টফোন। খুদেরাও সুযোগ পেলেই সামাজিক মাধ্যমে নজর রাখতে চায়। তবে অনেকেই আবার আঠারো পেরোনোর আগেই বয়স বাড়িয়ে ইনস্টাগ্রাম ও ফেসবুকে অ্যাকাউন্ট খুলে বসে। এ সমস্যার সমাধানে এবার ইনস্টাগ্রামের হাতিয়ার এআই। ঘটনা প্যাচ খাইছে, এও কি সম্ভব? ফেসবুক ও ইনস্টাগ্রাম খুললেই চোখে পড়ে বিভিন্ন রকম ছবি ও ভিডিওতে, যা শিশু মনে অন্যরকম প্রভাব ফেলতে পারে।
যে সে কারণেই সামাজিক মাধ্যমে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে বয়সের একটা সীমারেখা আছে। ফলে বয়স ভুল দিয়ে অনেকেই অ্যাকাউন্ট খুলে থাকে। আর এ সমস্যা সমাধানে আগেই একটা ফিচার এনেছিল ইনস্টাগ্রাম। অ্যাকাউন্ট খোলার আগে প্রমাণ হিসেবে দিতে হচ্ছিল বয়সের নথি। বয়স ষোলো বছরের কম হলে অ্যাকাউন্টের রাশ চলে যায় অভিভাবকদের হাতে। এছাড়া কিছু বিধিনিষেধের মধ্যেই অ্যাপ ব্যবহার করতে হয় অপ্রাপ্তবয়স্কদের। কিন্তু ইতোমধ্যে যারা ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলেছেন তাদের কি হবে? এরকম যাদের মিথ্যা তথ্য দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়েছে তাদের এআই বেছে নেবে কোন অ্যাকাউন্টগুলোতে ভুল বয়স দেওয়া হয়েছে, সেগুলো নিজ থেকেই টিন অ্যাকাউন্ট হয়ে যাবে। অর্থাৎ অ্যাকাউন্টটির সেটিংস হয়ে যাবে অন্যরকম, অ্যাক্সেস চলে যাবে অভিভাবকদের কাছেও, এমনটাই সংস্থা সূত্রে খবর। এবার খেলার খবর। চলতি মাসেই শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল, যে সিরিজের শুরুতে রয়েছে দুটি টেস্ট ম্যাচ। আর সেই টেস্টের জন্য গতকাল ষোলো সদস্যের স্কোয়াড দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই দলের অধিনায়ক হিসেবে যথারীতি আছেন নাজমুল হোসেন শান্ত। এছাড়া সহ অধিনায়ক হিসেবে দায়িত্বে আছেন মেহেদী হাসান মিরাজ। বিসিবির প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে অধিনায়কত্ব নিয়ে যা বলা হয়েছে, top order batter Najmul Hossain Shanto বাংলাদেশের টেস্ট অধিনায়ক হিসেবে আরও এক বছর থাকছেন, যে দায়িত্ব তিনি দুই হাজার চব্বিশ সালে পেয়েছিলেন। মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়কের দায়িত্ব চালিয়ে যাবেন। এ জুটি আগের মৌসুমে টেস্ট দলকে নেতৃত্ব দিয়েছিল, এরাই দায়িত্বে বহাল থাকবেন। শ্রীলঙ্কা সফরে দুই টেস্ট, তিন ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি সিরিজে খেলবে বাংলাদেশ। সতেরো জুন গলে মাঠে গড়াবে প্রথম টেস্ট। পনেরো জুন কলম্বোতে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, তাজুল ইসলাম, নাইম হাসান মুরাদ, এবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদ, নাহিদ রানা, খালেদ আহমেদ সহ টিম মেম্বাররা। প্রিয় দর্শক, শেষ করছি Fov T V news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।